হ্যালো এভরিওয়ান, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। আর আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দিনটা ছিল 26 জানুয়ারি, রিপাবলিক ডে। আর আমরা পরিবারের সকলেই মিলে বেড়াতে গিয়েছিলাম। তো তার সাথে জানাই তোমাদের সকলকে শুভ নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার, কারণ এখনও জানুয়ারি মাস শেষ হয়নি। তো যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, এই কামনা করে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমরা প্রথমে গিয়েছিলাম জগন্নাথ মন্দির দর্শনে। তো সেখানে আমরা জগন্নাথ মন্দির দেখতে উঠছি সবাই মিলে। তো পরিবেশটা খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা তো জানতামই না যে ওখানটায় জায়গাটা ছিল খিদিরপুরের ওখানটায়। তো আমার বরমশাই নিয়ে গিয়েছিলেন। তো এই প্রথম আমরা এই মন্দির দর্শনে যাই এবং অসম্ভব ভালো লাগে। আমরা জানতামই না যে আমাদের কলকাতায় এত সুন্দর একটা জগন্নাথ মন্দির রয়েছে। তো যাই হোক, তোমরাও দর্শন করে নাও। এবং আমি যেখানেই যাই আমি চেষ্টা করি তোমাদের জন্য কিছু কিছু ক্লিপ সংগ্রহ করে আনি, যাতে আমি তোমাদের শেয়ার করতে পারি এবং তোমাদেরকেও দেখাতে পারি। তো যাই হোক, আমরা খুব ভালোভাবে মন্দির দর্শন করলাম এবং তারপর আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখছিলাম। ওখানে এত সুন্দর পরিবেশ চারিদিকটা, একদম সাদা ধপধপে পাথর দিয়ে অনেকগুলো ছোট ছোট মন্দিরও ছিল সেখানটাতে। তারপর ওখানে আমরা খুব ভালো করে জগন্নাথ দর্শন করার পর কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম এবং তারপর আমরা বাবুঘাটে আমাদের যে লঞ্চের মধ্যে আমাদের আজকে ঘোরার প্ল্যানিং ছিল সেখানে চলে আসি। ওখানে টিকিট কাটা হয়ে গিয়েছিল আমাদের। তো টিকিটের প্রাইস মূল্য ছিল 150 টাকা করে এবং আমাদের স্লট বুকিং হয়েছিল 6টার থেকে 7:30 পর্যন্ত। তো আমরা ওখানে ঠিক সময় মতো পৌঁছে গিয়ে আমরা লঞ্চের জন্য ওয়েট করছিলাম। বেশিক্ষণ ওয়েট করতে হয়নি আমাদের, মোটামুটি 10 টু 15 মিনিটসের মধ্যেই আমাদের লঞ্চ চলে আসে। তারপর এক অনন্য অভিজ্ঞতার সম্মুখীন হই। এত ভালো লেগেছে সবটা, আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো তারপর আমাদের লঞ্চ আসার পর আমরা লঞ্চে উঠি। এই যে আমাদের লঞ্চ, এবং লঞ্চের মধ্যে লাইভ ফাংশান চলছিল অর্কেস্ট্রার। তো সবটাই আমরা খুব ভালোভাবে এনজয় করেছি। সাথে ছিল চারিদিকটা মানে তখন সন্ধ্যা হয়ে গিয়েছে, চারিদিকটা মানে বাবুঘাট থেকে আমরা আরও অনেকটা মানে নদীর ওপরে অনেকটা মানে লঞ্চ প্রায় 1.5 ঘন্টা ধরে ঘুরছিল এবং তার সাথে চলছিল ফাংশান, আর তার সাথে হচ্ছে সন্ধ্যা আরতি, গঙ্গা আরতি যেটা হয় সেটা আমরা খুব ভালোভাবে উপভোগ করেছি। তো আমি ফার্স্ট টাইম বাবুঘাটের গঙ্গা আরতি দেখলাম, আমার তো খুবই ভালো লেগেছে। আর সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর এখন আমরা বোটের মধ্যে বসে রয়েছি আর ফাংশন চলছিল। আর এই যে এখানে গঙ্গা আরতি শুরু হয়ে গেছে। আর গঙ্গা আরতির সাথে সাথে পাশেই লাইভ গান চলছিল, তার সাথে সাথে ওনারা গঙ্গা আরতি করছিলেন ব্রাহ্মণ মশাইরা। তো দৃশ্যটা ছিল অপূর্ব, ভীষণ ভালো একটা সন্ধ্যা কেটেছে সেদিন, মানে কালকে। এবং আমার পরিবারের সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্ত আমার ভীষণই ভালো লাগে। আর এই গঙ্গা আরতিটা তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর একটা মুহূর্ত। অনেক দিন থেকে আমার যাওয়ার আশা ছিল এই গঙ্গা আরতি দেখতে যাওয়ার, ঠিক সময় হয়ে উঠছিল না। যাই হোক, কালকে আমরা সপরিবারে মিলে আনন্দ করেছি এবং গঙ্গা আরতি দর্শন করেছি। আর আমাদের আগের যে স্লটটা ছিল সেটা বোধহয় ওই 5:30 থেকে 7:30 এরকম ছিল। তো লঞ্চের দাদারাই বলছিলেন যে ওদের গঙ্গা আরতি দেখা হয়নি। তো যাই হোক, আমরা ভাগ্যক্রমে দেখতে পাই এবং অসাধারণ যে পরিবেশনা করা হয়, যে পুরোহিত মশাইরা একসাথে সবাই হাত তুলে ফাংশন করে গঙ্গা আরতি করে, খুব সুন্দর। আর হচ্ছিল ওখানে ভীষণ আনন্দ হয়েছিল। আর ফোন কিনে নিয়েই আমরা লঞ্চে উঠতে পেরেছিলাম।
जय जय भगीरथ नंदनी मुनि जय चकोर चंदनी, नर नाथ
গেছি। আর গঙ্গাতে আমি অনেক রিকোয়েস্ট করি ওই গঙ্গা আরতি দেখার জন্য, আপনাদের যদি ভালো লাগে আমি তো তোমাদের দেখাতাম। তবুও প্রচণ্ড গরম ছিল যেহেতু তার জন্য একটা দরকার তারপরে আমরা ওই যে দাদাটা দাঁড়িয়ে গেছিলেন আমাদের
चंद्र सी ज्योति तुम्हारी, जल निर्मल आता मैया, जल निर्मल आता।
রিকোয়েস্ট করে যে গঙ্গা আরতি দেখাও, গঙ্গা আরতি দেখাও, তারপরে দেখতে তো লাস্টে আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম।
शरण पड़े जो तेरे, शरण पड़े जो तेरे, तो नर तर जाता।
তো সেখানে গঙ্গা আরতি দেখা আর
ओम जय गंगे माता। पुत्र सगर की पार, सब जग को ज्ञाता मैया, सब जग
সেকেন্ড করেছি। খুব সুন্দর হলো।
कृपा दृष्टि तुम्हारी, दया दृष्टि तुम्हारी, त्रिभुवन सुखदाता।
সেটা দেখতে পাচ্ছিলাম এসেছে।
ओम जय गंगे माता।
সবাই আমরা খুব এনজয় করেছি।
ब्रह्म स्वरूपिणी मैया, जो तुमको ध्याता मैया, जो तुम।
হয়ে গিয়েছে। তো সবাই আমরা এখানে বসে আছি। আমার দুই দিদু, ছোটকা কাকিমা, এই যে তোজো, আর আমার হাজব্যান্ড আর এই যে পাপির মা, রাজীব, মৌ, সবাই আমরা খুব এনজয় করেছি। আর খুব মানে ঠান্ডাটাও আস্তে আস্তে অনেকটা কমে গিয়েছিল, তার জন্য খুব একটা অসুবিধা হয়নি। ভেবেছিলাম যে নভেম্বর তো অনেকটা ঠান্ডা লাগবে, কিন্তু তেমন কিছুই হয়নি। খুব ভালোভাবে আমরা সমস্তটা এনজয় করেছি। আর এই যে পাপি গান গাইছে, তোমরা গানটা শুনতে থাকো, আমি আর কিছু কথা বলছি না। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।
হ্যাঁ।